এই গল্পটি দুজন মানুষই যারা আমাদের শেখায় যে ভালোবাসার মূল্য কখনো টাকা মাপা যায় না, কারণ অনেক সময় ভালোবাসার সামনে অর্থ মাথা নত করে। একজন দরিদ্র ছেলেকে আমরা দেখি, তার নাম সওদা। সে ইউকো নামের একটি মিউজিক কলেজের দেওয়ালে পেন্ট করছে। ঠিক তখনই এক মেয়ে মিকা সেখানে এসে আত্মহত্যা করার চেষ্টা করে। সওদা তাড়াতাড়ি গিয়ে তাকে বাঁচায়। তবুও মিকা বারবার মরার ইচ্ছা প্রকাশ করে। কে জানে এমন কি কষ্ট তাকে এতটা ভেতর থেকে ভেঙে দিয়েছে। এর মধ্যে এক শিক্ষিকা এসে মিকাকে ধরে নিয়ে যায়। তাড়াহুড়োর সময় তার একটি লকেট পড়ে যায়, যা সওদা কুড়িয়ে নেয়। পরের দিন জানা যায় সওদা আসলে এই কলেজে পরিচ্ছন্নতা কর্মী হিসাবে কাজ করে। সে কখনো কারোর সঙ্গে কথা বলে না, কারণ ছোটবেলায় এক দুর্ঘটনায় সে চিরদিনের জন্য বোবা হয়ে গেছে। অন্যদিকে মিকার বন্ধুরা তার আত্মহত্যার কারণ জানতে চায়, কিন্তু মিকা কিছু না বলে তার লাঠিটি নিয়ে সেখান থেকে চলে যায়, কারণ সে অন্ধ। সে বহু বছর ধরে চিকিৎসা নিচ্ছে। ডাক্তাররাও সর্বোচ্চ চেষ্টা করছে যেন কোনোভাবে তার দৃষ্টিশক্তি ফিরে আসে, কিন্তু সময় লাগবে। অপেক্ষা করতে না পেরে হতাশ হয়ে সে আগের দিন নিজেকে শেষ করার চেষ্টা করছিল। রাতে সওদা তার বন্ধুদের সঙ্গে দেখা করে, যাদের মধ্যে তার সেরা বন্ধু মিশুও ছিল। তা হঠাৎ তারা দেখে কিছু গুন্ডা এক ব্যক্তিকে মারছে আর পাশে তার প্রেমিকা কাঁদছে। এই দৃশ্য দেখে সওদা চুপ থাকতে পারে না। সে বাইরে ছুটে যায় তাদের থামাতে। সে এক গুন্ডাকে ভয়ঙ্করভাবে পেটায়। তখনই পুলিশ এসে পড়ে আর সবাই পালিয়ে যায়। এই ঘটনা দেখে দেয় সওদার হৃদয় কতটা ভালো। সে অন্যের কষ্ট দেখতে পারে না, যদিও নিজের জীবনে হাজারো কষ্ট আছে। পরদিন কলেজের বাগানে কাজ করতে গিয়ে সওদা আবার মিকাকে দেখে। সে একা একা স্টোর রুমে যায়। সেখানে অনেক বাদ্যযন্ত্র রাখা ছিল। মিকা সেখানে গিয়ে পিয়ানো বাজানো শুরু করে। তার সুরে মোহিত হয়ে সওদা দরজার বাইরে দাঁড়িয়ে শুনতে থাকে, কিন্তু বাজাতে বাজাতে মিকা নিজের সেই দুর্ঘটনার কথা মনে করে এবং কাঁদতে শুরু করে, যে দুর্ঘটনায় সে চোখের দৃষ্টি হারিয়েছিল। চলে যাওয়ার সময় তার পা টেবিলে লেগে পড়ে যায়। সওদা দ্রুত গিয়ে তাকে তুলতে সাহায্য করে, কিন্তু অচেনা ছোঁয়ায় মিকা ভয় পেয়ে যায়। কে তুমি বলে চিৎকার করে ওঠে। সওদা তো কথা বলতে পারে না, সে চুপচাপ তার স্টিক তুলে দেয় আর সেখান থেকে চলে যায়। এই দুজন মানুষ আসলে এইরকম, একজনের সবকিছু আছে কিন্তু দেখার চোখ নেই, আরেকজনের চোখ আছে কিন্তু বলার ক্ষমতা নেই। রাত্রে সওদা বন্ধুর সঙ্গে ডিনার যায়। তার একটি দামি গাড়ি দেখতে পায়। তার বন্ধু সেই গাড়িটিকে ছুঁতে যায়, কিন্তু ঠিক তখনই মালিক এসে বলে, এই গাড়িটি ছোবে না, তোমার মতো গরিবের হাতে এটা নোংরা হয়ে যাবে। সওদা চুপচাপ সব দেখে কিন্তু কিছু বলে না। পরদিন কলেজে যাওয়ার পথে সে দেখে মিকা তার মা আর দাদির সঙ্গে ঝগড়া করছে। ওরা বলছে তুই বাড়িতে বসেই পড়তে পারবি, কিন্তু মিকা জবাব দেয়, আমি অন্ধ হলেও অসহায় নয়, যতদিন বাঁচি নিজেই নিজের ভরসায় হব। এটা বলে সে একা রওনা হয় কলেজের পথে। পেছন থেকে সওদা চুপি চাপি তার সঙ্গে হাঁটতে থাকে, যেন পথের কোনো বাধা তাকে না ফেলে। সে মাটির পাথর কাঠি সব সরিয়ে দেয় যাতে মিকা সহজে হাঁটতে পারে। কিন্তু আজ স্টোররুম বন্ধ ছিল। মিকা তা বুঝে মন খারাপ করে। সওদা এটা দেখে দ্রুত গিয়ে চাবি এনে দরজা খুলে দেয় যাতে মিকা আবার প্র্যাকটিস করতে পারে। প্র্যাকটিস শেষে মিকা যখন ফিরছিল তার পা পিছলে আবার পড়ে যায়। সওদা তাড়াতাড়ি গিয়ে তাকে স্টিক দেয়। এইবার মিকা প্রথমবার বলে ধন্যবাদ, কারণ সে বুঝতে পারে এই লোকটি তার কোনো ক্ষতি করতে চায় না। তখন সে জিজ্ঞাসা করে, তুমি কি আমার মতো পিয়ানিস্টিক হতে চাও? কিন্তু সওদা তো কথা বলতে পারে না, তাই মিকা ভাবে হয়তো সে উত্তর দিতে চায় না। তখন সওদা মোবাইল বের করে একটি অ্যাপ খুলে, যেখানে সে টাইপ করে কথা বলে। তখন মিকা বলে, তুমি যদি হ্যাঁ বলতে চাও আমার হাতে একবার টোকা দিও, আর না বলতে চাইলে দুইবার টোকা দিও। সওদা মিকার হাতে টোকা দিতেই যাচ্ছিল, কিন্তু হাত দেখে তার মনে হলো আমি তো ময়লা জামা কাপড় পরা একজন ঝাড়ুদার, আমার ছোঁয়ায় যদি ওর হাত নোংরা হয়ে যায়। তাই সে সরাসরি ছোঁয়নি, বরং একটি কলম দিয়ে টোকা দেয়। মিকা তা বুঝে মুচকি হেসে বলে, ও তাহলে তুমি পিয়ানিস্টিক হতে চাও তাই না? এই কারণে তুমি এখানে আসো। তারপর সে অনুরোধ করে আমার জন্য প্রতিদিন গেটটা খুলে দেবে। সৌদা আবার একবার টোকা দিয়ে হ্যাঁ জানায়। মিকা খুব খুশি হয়। সে আরেকটি অনুরোধ করে, একদিন কি তুমি তোমার নিজের পিয়ানো টিউন আমাকে শুনিয়ে দেবে? কিন্তু সৌদা সমস্যায় পড়ে যায়। সে তো আসলে কলেজে পরিচ্ছন্নতা করবে, যদি মিকা সেটা জেনে ফেলে তাহলে হয়তো আর কখনো তার সঙ্গে কথা বলবে না। তাই সে মিথ্যা বলে টোকা দিয়ে হ্যাঁ জানিয়ে দেয়। পরের দৃশ্যে মিকার মিউজিক টিচার বলে, তুমি দেখতে পাও না, আর এখন তোমার হাতে আগের মতো কাজও করছে না, তুমি কি মিউজিক কম্পোজার হতে পারবে? এই কথা শুনে মিকা রেগে যায়। তার তো পিয়ানিস্টিক হওয়ার স্বপ্ন, যে করে হোক সে তা পূরণ করবে। একদিন সৌদা গার্ডেনে কাজ করছিল, হঠাৎ দেখে স্টোর হলের দরজা খোলা। সেইভাবে হয়তো মিকা ভেতর আছে, কিন্তু ভেতর ছিল একজন লোক যার নাম আরা। তার পিয়ানো বাজানো শুনে মিকা এগিয়ে যায়, বলে, আপনার পিয়ানো বাজানোটা খুব সুন্দর, আপনি কি আমার জন্য বাজাবেন? কিন্তু আরা অত্যন্ত অপমানজনকভাবে বলে, তুমি আয়নায় নিজের মুখ দেখেছো? তোমার মতো মেয়ের জন্য আমি পিয়ানো বাজাবো? সেই রাতে আরা ক্যাসিনোতে যায় এবং প্রচুর টাকা হারে। ক্যাসিনোর মালিক এসে বলে, স্যার আপনার তো আগে অনেক ঋণ আছে, আপনি আর এখানে খেলতে পারবেন না। সবার সামনে তাকে অপমান করা হয়। যখন বাইরে বেরোয় সেখানে সদা দাঁড়িয়েছিল। সে আবার অনুরোধ করে, দয়া করে কি মিকার জন্য একবার পিয়ানো বাজাবেন? আরা মুচকি হেসে বলে, ঠিক আছে, তবে তার বদলে আমাকে এক মিলিয়ন টাকা দিতে হবে। সে জানতো সৌদা কোনোদিনই এত টাকা দিতে পারবে না, তবুও সৌদা মিকার মুখে হাসি দেখতে চেয়ে আধা মিলিয়ন টাকা দেওয়ার চুক্তি করে। এটা তার জন্য বিশাল টাকা, তাই সে রাতও কাজ করা শুরু করে। অবশেষে সে টাকা জোগাড় করে। মিকার সামনে আরাকে পিয়ানো বাজাতে দেয়। মিকা খুব খুশি হয়, তুমি দারুণ বাজাও, আবারও বাজাবে। সৌদা কিছু বলে না, শুধু হাসে। মিকা ভাবে এই বাজনাটা সৌদারই, কিন্তু আসলে বাজাচ্ছে আরা। তবুও সৌদা খুশি, কারণ মিকার মুখে হাসি দেখতে পাওয়া তার সবচেয়ে বড় সুখ। এইভাবে দিন যায়, রাত যায়। দিনে সে কলেজে কাজ করে, আর রাত্রে অতিরিক্ত কাজ করে টাকা জমায়। খাবারও দিনে একবারই খায়, যাতে কিছু টাকা বাঁচে। এদিকে তার বন্ধুরা অনেক চিন্তিত হয়ে পড়ে। সে এখন আর তাদের সঙ্গে দেখা করে না, খেতেও যায় না, না কথা বলে। গ্যারেজে কাজ করে এক মেয়ে বলে যে সে এখানে রাতে কাজ করে, নিশ্চয়ই কোনো মেয়ের ব্যাপার আছে। এদিকে তার বন্ধু সে কলেজে যায়, দেখে যে সদা একটি লোককে টাকা দিচ্ছে। সে অনুসরণ করতে চায়, কিন্তু ক্যাসিনোতে তাকে ঢুকতে দেয় না। এদিকে সদা মিকার সঙ্গে হাঁটতে হাঁটতে তাকে তার বাড়িতে পৌঁছে দেয়। মাঝপথে একটি জায়গায় তারা বসে। তখন মিকা সদা হাত ধরে বলে, এই হাতটা আমার জন্য খুব ভাগ্যবান, এটা সবসময় আমার পাশে থাকে যখন আমি অসহায় হয়ে যাই। এই কথা শুনে সদার মনে পড়ে তার অতীত। একদিন সে দেখছিল কিছু লোক একটি ছেলেকে বিনা কারণে মারছে। সে তাকে বাঁচাতে এগিয়ে গিয়েছিল। তখন এক গুন্ডা তার গলায় ছুরি মারে। সেই দিন থেকে সে আর কথা বলতে পারে না। সেই প্রতিশোধে সেই গুন্ডাটিকে সে মেরে ফেলে, যার জন্য তাকে জেলে পাঠানো হয়। কিন্তু সে অপ্রাপ্তবয়স্ক ছিল, তাই কিছুদিন পর তাকে মুক্তি দেওয়া হয়। ভাই সবাই হাসে, এমন মানুষ কিন্তু সবসময় খুশি থাকে না, কারণ প্রত্যেকের জীবনে কোনো না কোনো গল্পে সে নিজেই হয়তো ভিলেন। সদা অনেক কিছু বলতে চায় মিকাকে, কিন্তু পারে না। সে জানে যদি সত্যটা বলে ফেলে তাহলে হয়তো মিকা আর কখনোই তার সঙ্গে কথা বলবে না। তাই নিজের কষ্টকে চেপে রেখে সে শুধু মিকার মুখে হাসি দেখতে চেয়েছিল। যে সুখ সে নিজে পায়নি সেটা সে মিকাকে দিতে চেয়েছিল।
এক মাস এভাবে কেটে যায়। এই সময়ের মধ্যে আরারও মিকার প্রতি এক টান তৈরি হয়, কিন্তু সে সেটা লুকিয়ে রাখে। একদিন সে সওদাকে বলে, চলো না সবাই মিলে ঘুরতে যায়, এতে মিকার মন আরো ভালো হবে। তারা সবাই পাহাড়ি জায়গায় একটি রিসোর্টে আসে। সওদা রিসোর্ট মালিকের সাথে কথা বলতে যায়, আর এই সময়ের মধ্যেই আরা তার সুযোগ নেয়। মিকা বলে, তুমি সেই লোক না যে আমার জন্য পিয়ানো বাজাও। আরা অবাক হয়ে যায়, তুমি কিভাবে জানলে? মিকা হেসে বলে, হ্যাঁ, কিন্তু এটা সওদাকে বলো না। ঠিক তখনই সওদা ফিরে আসে। সে দেখে তারা দুজন একে অপরকে চুমো দিচ্ছে। তার বুকটা ভেঙে চুরমার হয়ে যায়, কিছু না বলে চলে যায়। কিন্তু আসল সত্যটা অন্য কিছু ছিল। মিকা আসলে আরাকে দূরে সরাতে চেয়েছিল। সে সওদাকে থামানোর চেষ্টা করে, কিন্তু অন্ধ হওয়ার কারণে পড়ে যায় আর সবাই শহরে ফিরে আসে। পরে আবার আরা মিকার কাছে গিয়ে সরি বলে। মিকা ভেবেছিল সওদা এসেছে, কিন্তু ছুঁয়ে বুঝে ফেলে যে এটা আরা। ঠিক তখনই কিছু লোক এসে মিকা আর আরাকে কিডন্যাপ করে নিয়ে যায়। এইভাবে দিন কেটে যায়। সওদা মিকাকে কোথাও দেখতে পায় না। তার বন্ধু মিশো বলে, তোমার এখন আর অতিরিক্ত কাজ করার দরকার নেই, কারণ আমি কেসিনো গার্ডকে টাকা দিয়ে মিকা আর আরাকে দুজনকে কিডন্যাপ করে নিয়েছি। এই কথা শুনে সওদা রাগে তার মাথা ঘুরে যায়। সে মিশোকে একটা থাপ্পড় দিয়ে বলে, মিকা কোথায়? মিশো ঠিকানা দেয়, কিন্তু তার আসল উদ্দেশ্য কিছু বুঝতে পারে না। এদিকে কলেজে খবর ছড়িয়ে পড়ে সওদা মিকাকে কিডন্যাপ করিয়েছে। সওদা যখন এই ওই জায়গায় পৌঁছায় তখন গার্ড বলে, তো তুমি এসেছো, দেখো তোমার কাজ আমরা আরো সহজ করে দিয়েছি। সওদা রেগে গিয়ে সবাইকে মারধর শুরু করে, কিন্তু তাদের বস অনেক শক্তিশালী ছিল। তখন মিকা তার স্টিক দিয়ে আক্রমণ করে, কিন্তু ভুল করে সেটা আরার মাথায় লেগে যায়। আরা পড়ে যায় আর বস পালিয়ে যায়। সওদা এমন ভান করে যেন সে আরাকে মেরেছে এবং মিকা বলে, তুমি কাউকে কিছু বলো না। এরপর পুলিশ আসে এবং সওদাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। কিছুদিন পর মিকা জেলে গিয়ে তাকে জিজ্ঞাসা করে, তুমি এটা করলে কেন? সওদা শুধু বলে, তুমি চুপ থাকো, এটাই ভালো, কারণ সে জানে যদি সে সত্য বলে তাহলে তার বন্ধু মিশো ফেসে যাবে। পরে মিকা আরার কাছে গিয়ে ক্ষমা চায়, কারণ তার কারণে তার মাথায় আঘাত লেগেছিল। কয়েক মাস পর মিশো মিকার হাতে সওদার লেখা একটি চিঠি দেয়, তুমি তোমার স্বপ্ন পূরণ করো, আমায় আর খুঁজো না, এটাই তোমার জন্য ভালো। কিন্তু মিকা তাকে খুঁজতে চায়। মিশো তাকে হুমকি দেয়, যদি আবার তার জীবনে ফিরে আসো আমি তোমার জন্য খারাপ ভয়ানক কিছু নিয়ে আসবো। এইভাবে ছয় বছর কেটে যায়। মিকা এখন একজন সফল পিয়ানিস্ট, তবু তার জীবনে সেই আনন্দ নেই, কারণ সওদা স্মৃতি এখন তার মনের ভেতরে গেঁথে আছে। আর সব চেষ্টাই করে, কিন্তু তার টাকা পয়সা, নাম, যশ কিছুই মিকার মুখে হাসি ফিরিয়ে আনতে পারে না, যে হাসি একসময় এক গরিব ছেলেটা এনে দিয়েছিল। শেষমেশ আরা মিকাকে বলে দেয় সওদা এখন কোথায় আছে। মিকা ছুটে যায় সেখানে, কিন্তু সওদা ইচ্ছা করে তার সামনে আসে না। সে এখন নিজের নাম বদলে ফেলেছে। মিকা হতাশ হয়ে চলে যেতে থাকে। ঠিক তখনই সওদার হাত থেকে তার লকেটটা পড়ে যায়। তার শব্দ শুনে মিকা বুঝতে পারে সে কাছেই আছে। ঠিক সেই মুহূর্তে একটা ট্রাক তার দিকে ধেয়ে আসে। সওদা ঝাঁপিয়ে পড়ে মিকার জীবন বাঁচায়। দুজনে কাদায় গড়িয়ে পড়ে। মিকা জিজ্ঞাসা করে, তুমি কি সওদা? সে আগের মতোই মিকার হাতে টোকা দিয়ে বলে, হ্যাঁ। মিকা চোখের জল মুছে তাকে জড়িয়ে ধরে আর তারা দুজন আবার একসাথে হয়ে যায়। তুমি যদি কাউকে মন থেকে ভালোবাসো, একদিন না একদিন সে তোমাকে বুঝবে, যেমন মিকা বুঝেছিল। সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।